Village Rannaghor.
village Rannaghor.
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে চলে এসেছি অন্যদিনের মতো আজকেও। আজকে আবার একটা নতুন recipe করে আপনাদেরকে দেখাবো। মিক্স ভেজ হবে আজকে village রান্নাঘরে, আপনারা দেখতে থাকবেন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে নিয়ে চলে এসেছি মিক্স ভেজ। দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, মিক্স ভেজ করার জন্য কি কি লাগছে? এখানে মটর লাগবে, এখানে বিনস, হ্যাঁ, এই ফুলকপি, এইদিকে গাজর, টমাটো, আর এই যে দুটো আলু দেবো, পনির থাকবে, আর এই যে একটা ক্যাপসিকাম আছে, এই দেখুন, এটা দিয়ে
বন্ধুরা, মিক্স ভেজ করার জন্যে দারচিনি দিই, লঙ্কাটা পরে দুটো লঙ্কা দেবো, গোটা ধনে আছে, গোটা জিরে আছে, মৌরি আছে। এটা একটু গরম করে নেবো।
বলতে হয় না, আমি গেলাম তখন।
বন্ধুরা, গরম হয়ে গেছে, নামিয়ে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, জলটা একটু গরম হবে তারপরে, আগে থেকে না।
হ্যাঁ
ওই বোতলটা দেওয়া,
হুম
জলও নাই, জল আনতে হয়েছে।
বন্ধুরা, এবার জলটা একটু গরম হয়ে যাবে ভালো করে, তখন এই ফুলকপি, গাজর, আলু, বিনস এগুলো আমরা একটু হালকা করে সেদ্ধ করে নেবো, তারপরে এটাকে বানাবো।
হয়ে গেছে, আগে গাজরগুলো দিয়ে দিই, তারপরে এমন করো না তুমি বললে। আগে গাজরগুলো দিয়ে দিই। তরকারি তরকারি
বন্ধুরা, এবারে ঠান্ডা জলে কিন্তু এটাকে খানিকক্ষণ রাখতে হবে সেদ্ধ করার পরে।
বন্ধুরা, ঠান্ডা জলে দিয়ে দিতে হবে যাতে গাজরে আর বিনসে কালারটা থাকে, ওই জন্য ঠান্ডা জলে দেওয়া।
এবার ফুলকপিটা দেওয়া হবে। ফুলকপি, আলু, মটরটাও দিয়ে দেবে। ফুলকপিটা একটু হালকা ভাপে সেদ্ধ হয়ে যাবে, তারপরে এটা আবার ঠান্ডা জলে দিয়ে দেবে।
ঠান্ডা জলে দেওয়াতে কালারটা ওইরকমই আসে। বন্ধুরা, মটরশুঁটিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, নামিলি ঠান্ডা জলে দিয়ে দেবো। বন্ধুরা, পনিরটা কেটে নিই,
বন্ধুরা, এবার পনির কাটা হয়ে গেল। মিক্স ভেজ ভেজটা কিন্তু খেতে খুব হেভি লাগবে। মিক্স ভেজটা ফাইন তেল
তেলটা দিয়ে দিই। বন্ধুরা, দেবো পনিরটা, তেল গরম হয়ে গেছে। চলে যাবে অনেক
তুমি
বেশি ভাজবো না, লাল করবো না, হালকা ভেজে নেবো।
খেতে টেস্টি হবে।
বন্ধুরা, হালকা ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
ঠান্ডা জলে পনিরটাকেও কিন্তু এরকম দিয়ে দিলাম পনির। সব ওই একই পদ্ধতিতে করতে হবে সব কিছু, পনিরটাও তাই।
ঢেলে দেবো। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা মিলে দু চামচ পেস্ট দিলাম। টমেটোর পেস্ট করে দেবো। এবারে দেবো জিরে, মৌরি, গোটা ধনে গুঁড়ো করলাম গরম করে, কাঁচা লঙ্কা, তেজপাতা, ডালচিনি দিয়ে দিচ্ছি। লবণ দেবো বন্ধুরা, এক চামচ আর হাফ চামচ দিলাম। সামান্য হলুদ দেবো আর দেবো গরম মশলা। এবার দেবো কাজু পেস্ট করা দিয়ে দেবো। বন্ধুরা, কাজুগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, জলে ভিজিয়ে পেস্ট করে নিলাম। কাজু পেস্টটা দিয়ে দিচ্ছি। হালকা একটু কষে নেবো যাতে কাঁচা কাজুগুলো পেস্ট করা আছে তো, যাতে গন্ধটা চলে যায়।
বন্ধুরা এবার ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা কালারটা দেখুন। বন্ধুরা একটু জল দেবো, কাজু পেস্ট যেটা ছিল সেই জলটা ধুয়ে দিয়েছি। আর এক কাপ জল দেবো। বন্ধুরা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, দশ মিনিট পরে আসবে। বন্ধুরা বাটার দিয়ে দেবো।
দশ মিনিট পর বন্ধুরা ঢাকাটা খুলে নেওয়া হয়েছে। এবার দেখুন বাটারটা দিল,
হুম
তো পনিরটা দিলেই রেডি হয়ে যাবে।
বন্ধুরা পনিরটা দিয়ে দেবো। রেডি হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিই একটু করে। দেখুন মিক্স ভেজ রেডি হয়ে গেছে,
দারুণ সেদ্ধ হয়েছে। হুম,
দারুণ হয়েছে।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
বলো।
recipe টা কেমন লাগলো বন্ধুরা? Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো আপনাদের সামনে।
Village রান্নাঘরের নতুন নতুন recipe দেখা জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দেবেন।